বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। فعن عبد الله بن بسر المازني قال: قال رسول الله صلى الله عليه وسلم: خير العمل أن تفارق الدنيا ولسانك رطب من ذكر الله. أخرجه أبو نعيم أبو نعيم البغوي، رواه أو ذكره الشيخ الألباني رحمه الله في سلسلة الأحاديث الصحيحة. এই হাদিসটি সিলসিলাতুল হাদিস সহিহা থেকে পাঠ করব, সংক্ষিপ্ত হাদিস। হাদিস নম্বর হচ্ছে আঠারোশো ছত্রিশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম আমল হলো যে তুমি দুনিয়া ছেড়ে যাবে এমন অবস্থায় যখন তোমার জিহ্বা আল্লাহর যিকির দ্বারা তাজা থাকবে, তরুতাজা থাকবে। আল্লাহু আকবার। খায়রুল আমাল আন তুফারিকা দুনিয়া ওয়া লিসানুকা রাতবুন মিন যিকরিল্লাহ। সর্বোত্তম আমল হলো যে তুমি এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যখন তোমার জিহ্বা তরুতাজা থাকবে আল্লাহর দিকে। তো আমার ভাই, আমি কি জানি আমার মত কোন সময় আসবে? অনেকেই অহেতুক কথাবার্তা বলে সময় নষ্ট করি, কেউ কেউ আছে গান গেয়ে গেয়ে, কেউ কেউ এরকম টেলিভিশনের পর্দা দেখে দেখে অন্য চিন্তা মুখী হয়। কিন্তু আমরা তো জানি না আমাদের মৃত্যু কোন সময় আসবে। তো যেহেতু মৃত্যু কোন সময় আসবে জানি না, তাই আমাদের উচিত হলো সব সময় রবের স্মরণে থাকা। দুনিয়াদারি তো করতেই হবে, কিন্তু চেষ্টা করা উচিত। আর এটা হলো সর্বোত্তম আমল, এভাবে এই এই হাদিসে উল্লেখ হয়েছে। আল্লাহ আকবার। চেষ্টা করবেন সবসময় আল্লাহর জিকিরের মাধ্যমে থাকা, কারণ আমরা বুঝি না আমাদের মত কোন সময় আসবে। অন্যদিকে আমি দুনিয়াদারি করব, সবই করব, আল্লাহর বিধান অনুযায়ী যদি চলি, তাহলে এটাও আমার আল্লাহর জিকিরের মধ্যে গণ্য হবে। আপনি যে শুধু আখিরাত নিয়ে বসে থাকবেন, শুধু জিকির মানে আল্লাহ আল্লাহ করবেন, একটা কথা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটা না। এখানে উদ্দেশ্য হবে সব সময় বান্দা তার বিধিবিধান মেনে চলবে আর যথাসাধ্য চেষ্টা করবে সব সময় তার জিহ্বা আল্লাহ জিকির দ্বারা যেন তরুতাজা থাকে। তাই রব নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, এই বান্দারগণ তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। তাই দেখবেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা অবস্থায় তিনি আল্লাহর জিকির করতেন। ঘুমাবার সময়, খাওয়ার খাওয়ার সময়, কাপড় পরিধান কিভাবে করতেন, ঘর থেকে বের হলেন, ঘরে ঢুকলেন, তো সবসময় আল্লাহর জিকির। বান্দা যথাসাধ্য সুন্নতের উপর যদি আমল করতে পারে, তাহলে আশা করি এই জিকিরের মধ্যে শামিল হবে। তবে যদি জিহ্বা তরজতা রাখতে পারে তাহলে হাদা খায়ের ও খায়ের, সোনার উপর সুহাগা। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।